আসসালামু আলাইকুম, আসেন আসেন চলে আসেন। সাইকেল কিভাবে পাঠায় আপনারা জানতে চেয়েছেন। সামনে দেখেন আরিফ ভাই কিন্তু মেমো রেডি করতেছে। তো চলেন আরিফ ভাইয়ের কাছে জিজ্ঞেস করি। ভাই, আপনার কাছে একটা প্রশ্ন আছে।
জি ভাই বলেন।
ভাই, আপনি তো অনলাইনে সাইকেল পাঠাচ্ছেন, তো এখন কথা হচ্ছে আমাদের যে অডিয়েন্স সাইকেলটা কিভাবে পাবে, কিভাবে পাঠান, এটা একটু আমাদেরকে বলেন তো।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল এই যে সামনে প্যাকেট আছে, এই প্যাকেটিং করে আমরা পাঠাই।
আচ্ছা আচ্ছা, কেন আস্ত সাইকেল পাঠানো যায় না?
আস্ত সাইকেল পাঠানো যায়, বাট আস্ত সাইকেল পাঠাইলে স্ক্র্যাচ পড়ে যাওয়ার সমস্যাটা বেশি হয়। এই যে আমি আপনার,
আচ্ছা, আমি আপনাদেরকে একটু কনটেক্সটটা বুঝাই দিই। যারা Dream Cycle Store থেকে সাইকেল নিয়ে থাকেন তারা অনেক সময় কনফিউজ থাকেন যে সাইকেল কিভাবে সেট করবো, এটা নিয়ে কী কী ঝামেলা হতে পারে। যেমন দেখেন এখানে একটা সাইকেল আছে, কিংবা এই সাইকেলটা দেখেন পুরো ফিটিং অবস্থায় আছে, কিন্তু এত বড় সাইকেল কি এর ভিতরে হবে? না, হবে না। তো চলেন আমরা আনবক্সিং, ভাই আমি আনবক্সিংটা করতে পারি? একটু কাঁচিটা দিবেন প্লিজ? তো ধরেন গেস করেন আপনি Dream Cycle থেকে সাইকেল কিনেছেন আর এইরকম একটা বক্স আপনার বাসায় পৌঁছে গেছে, ঠিক আছে ভাই?
হ্যাঁ, তাইলে আমি ফিটিং করে দেখাচ্ছি আপনাদের।
তো এইটাকে প্রথমে চলেন আনবক্সিং করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুরিয়ার চার্জ কেমন যাচ্ছে?
কুরিয়ার চার্জ এখন বর্তমানে ট্রান্সপোর্ট খরচ বেড়ে গেছে, আপনার 700 প্লাস আসবে।
আচ্ছা আচ্ছা, যদি আমি হোম ডেলিভারি নিতে চাই?
হোম ডেলিভারি নিলে আসবে আপনার 900 টাকা, আর পয়েন্ট ডেলিভারি নিলে আসবে 600 টাকা।
Okay, thank you. তো চলেন আমরা লিজিয়ন, এই দেখেন আনবক্সিং হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার চলে আসেন, কাছে চলে আসেন। এই দেখেন সাইকেল বেরোচ্ছে, আমাদের আরিফ ভাই সাইকেলটা বের করে ফেলতেছে, মাশাআল্লাহ সুন্দর আরিফ ভাই বের করে ফেলেন। এই যে লিজিয়ন 20 সাইকেল। আসেন বক্সের ভিতরে আর কি কি থাকে দেখাই। আসেন এর ভিতরে দেখেন, এই দেখেন এই একটা মিস্ট্রি বক্স পেয়েছি। এর ভিতরে কি আছে আরিফ ভাই?
এর ভিতরে সাইকেলের প্যাডেল আছে।
প্যাডেল। আহা, আমি ভাবলাম কোনো একটা গিফট টিফট আছে মনে হয়। ভেলোসের কোনো সাইকেলের সাথে কিন্তু স্টান আসে না, যার ফলে আপনি কিন্তু এক্সপেক্ট করবেন না এটা কিন্তু আমাদের পক্ষ থেকে গিফট থাকবে। মানিক ভাই, এই সাইকেলটা সেট করতে কি কি লাগবে?
জি, এই সাইকেলটা সেট করতে তেমন কিছুই লাগবে না, দুইটা ডাল হলে মোটামুটি সেট হয়ে যাবে। যেমন এটা হলো আপনার প্যাডেল লাগাইতে হবে, আর এটা হ্যান্ডেল স্ট্যান্ড।
আচ্ছা, তো আমি আরো সহজ করে দিই যে এল সেটের একটা সেট পাওয়া যায়, মানে 150 থেকে 200 টাকা নেয়, ওইটা একটা কিনে নিন, তাহলে এই সাইকেলের যত সমস্যা আছে সমাধান করতে পারবেন। শুভ ভাই, আমরা একজন এক্সপার্টকে ডেকেছি হেল্প করার জন্য, ধরেন সে মানিকের বন্ধু। ভাই, এই সাইকেলটা যদি এক একা সেট করতে কি কি বিষয় মাথায় রাখতে হবে?
এই যে দেখাচ্ছে ডিস্কটা ঠিক আছে কিংবা কিংবা চাকাটা মেজারমেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আসলে প্র্যাকটিক্যালি করে দেখাতে পছন্দ করে। ভাই, একা একা কি সাইকেল সেট করা সম্ভব?
জি।
আর এই দেখেন মোটামুটি সাইকেল কিন্তু দাঁড়ায় গেছে, রেডি হয়ে গেছে। এখন কি বাকি আছে ভাই?
এখন প্যাডেলটা বাকি আছে আর সামনে চাবিটা লাগানো বাকি আছে।
ও বক্স খুলতেছে ভাই, বক্সে কি আছে
বক্সের ভিতরে আপনার প্যাডেল আছে আর সামনে চাবি আছে।
দেখি কি কি আছে। এই দেখেন,
এটা আপনার যে রিফ্লেক্টর লাইট, এটা হলো আপনার সিটের নিচে, আর এটা হলো আপনার সামনে হ্যান্ডেল, আর এটা আপনার প্যাডেল, একটা বেল দিয়ে দিয়েছে মেঘনা কোম্পানি, স্টিলের বেল, আর এটা হলো আপনার চাবি।
আর এই জায়গায় আমরা মানিক ভাইয়ের দক্ষতা দেখব। এই জায়গাটা সব থেকে একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ এটা যদি ঠিকঠাকভাবে মেজারমেন্ট না হয় তাহলে কিন্তু আপনার ডিস্কে বাঁধবে, চাকাটা চালায় কমফোর্টেবল ফিল হবে না। সো আপনার অবশ্যই এই পার্টটা ভালোভাবে মাথায় রাখতে হবে, বুঝে শুনে করতে হবে। বাট যখন আপনি চাবি লাগাবেন তখন কোনো সময় তাড়াহুড়া করবেন না। মানিক ভাই ঠিক আছে সব?
হ্যাঁ, সব ঠিক আছে।
তো আমাদের সাথে আছে এক্সপার্ট শুভ ভাই। শুভ ভাই, কি সব ঠিক আছে লাগানো?
জি ভাই, ঠিক আছে সব।
আচ্ছা, প্যাডেলটা লাগানো কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট। প্যাডেল লাগানোর সময় কি কি ভুল হয় ভাই?
এই যে এখানে লেখা আছে যে লেফট আর রাইট, এটা মিলিয়ে রাখতে হবে, ঠিক আছে?
ওকে, তাহলে আপনি যখনই প্যাডেল লাগাবেন তখন লেফট রাইট ঠিক রেখে প্যাডেল লাগাবেন, তা নাহলে কিন্তু আপনার প্যাচ কেটে যাবে। তো আপনি রাইট সাইডে রাইট, লেফট সাইডে লেফট লাগাতে হবে। এই কাছে চলে আসেন, দেখে যান কিভাবে আমাদের শুভ ভাই দক্ষতার সহিত লাগাই দিচ্ছে। আমরা আরিফ ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে চাই, আরিফ ভাই সাইকেল সেটের ক্ষেত্রে কি কি ভুল করে সাধারণত, আপনার কাছে কি কি প্রশ্ন আসে?
প্রশ্ন আছে ওই যে পেডেল লাগানোটাই ভুল করে কেউ, সবাই ওই লেফট রাইট দেখে না, ওই নিজের মতন করে লাগিয়ে দেয়, ওই 2 দিন পরে প্যাচ কেটে দেয়, এই সমস্যাটা হয়।
আমাদের সাইকেল কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। সাইকেলটাতে একটু হাওয়া দিয়ে দেন ভাই, আমি একটু চালায় দেখাই সবাইকে যে আপনি যদি অনলাইন থেকে সাইকেল নেন আপনি নিজে সেট করে সাইকেল চালাতে পারবেন। যদি আমার সাথে আরও 4টা লোক আছে it's okay, but আপনি একাই পারবেন, সেটা দেখানোর জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওটা আপনি দেখতেছেন এই পর্যন্ত, তার মানে আপনি সুপার ইন্টারেস্টেড সাইকেল নেওয়ার জন্য, অথবা আপনি আমাদের থেকে সাইকেল নিয়ে নিয়েছেন, আমাদের থেকে নেন আর যেখান থেকে নেন, সাইকেল সেট করার থিওরি সব জায়গায় সেম। সো চলেন সাইকেলটাকে হাওয়া দিয়ে আমরা একটু চালাই দেখি। তো আমরা এই যে নিজেরা সেট করলাম, বিসমিল্লাহ, সাইকেলটা একটু চালাই দেখি ঠিকঠাক আছে কিনা। ও ব্রেক তো ভালোই কাজ করতেছে মাশাল্লাহ। এটা হুইলি দিয়ে দেবো নাকি?
স্টপে দিয়ে দেবেন।
স্টপি। ও সাইকেল কিন্তু ভালোই চালানো যাচ্ছে। তো আপনি যদি চান Dream Cycle Store সহ যে কোনো জায়গা থেকে অনলাইন থেকে নিলে নিজে নিজে কিন্তু সেট করে ফেলতে পারবেন। তার জন্য কী কী বিষয় মাথায় রাখতে হবে সব কিছু এই ভিডিওতে দেখানো হয়েছে। সো ইনশাআল্লাহ দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। আর সাইকেল কিনতে চাইলে dreamcycle.store visit করুন আজকেই। সালামু আলাইকুম।